গাইস, তো আমাদের প্রচুর কাজ, বৃষ্টি হয়েছে রাত্রে, অনেক ঝড় বাতাস হয়েছে, তো আমাদের কাজ আরও বেড়ে গেছে। এই যে কাপড় ছিল, অনেক নোংরা কাপড় ছিল, তাই আমি কাপড়গুলো খেচে শুকতে দিলাম। আর এই আমার বোনটা কাপড়গুলো আমাকে মেলে দিচ্ছে, আমি শুকতে দিচ্ছি।
বৃষ্টিতে আমাকে ভালো লাগে।
তোমাকে বৃষ্টিতে খেলতে প্রচুর ভালো লাগে? হ্যাঁ, কি বৃষ্টিতে খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
তো গাইস, আমাদের কাজ হয়ে গেছে, তো আমরা চলে যাবো ড্রাগন ফ্রুটের বাগানে, দেখি ফুল হয়েছে কি হয়নি। তো চলো গাইস।
আচ্ছা, ওখানে গিয়ে কি কি দেখাবে?
ওখানে গিয়ে আমরা কাঁঠাল দেখাবো, ড্রাগন ফ্রুটের ফুল হয়েছে কিনা সেটা দেখাবো, আরো অনেক কিছু আছে তা ওগুলোও দেখাবো।
আচ্ছা, আর দেখতে হবে বৃষ্টিতে, বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে, আবার কি কি গাছ পড়েছে না
কি কি গাছ না নড়ে গেছে, কি কি গাছ মারা গেছে সেগুলোই দেখবো। চলো চলো। তো ঢুকে গেলাম আমরা ড্রাগন ফুলের বাগানে। তো এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ফুল ধরেছে খুব।
ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
তো ঢুকতে না ঢুকতে একটা পাকা আম পেয়ে নিলাম, এই যে পেয়ে নিলাম পাকা আম। তো পাকা আমটা খেতে সেই স্বাদ।
আমাকেও দে। কাজ পড়ে গেছে।
ও, এত বৃষ্টি হয়েছে, আমাদের লেবুর গাছ পড়ে গেছে।
ওদের বৃষ্টি
আমাদের ঝড় বাতাসের মধ্যে আমাদের লেবুর গাছ দেখো পড়ে গেছে। আমরা কি কষ্ট পাচ্ছি আর লেবুর গাছটাও কি কষ্ট পাচ্ছে।
বাহ।
তো গাছ দেখতে পাচ্ছ এত ছোট কাঁঠালের গাছ আর এত কাঁঠাল ধরে নিয়েছে। আর দেখো একদম নিচেও কাঁঠাল হয়ে গেছে। তো আর
হ্যাঁ, তুমি কাঁঠাল খাবা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কটা খাবা বলো তো?
চারটা।
চারটে? কি বল, কাঁঠাল আবার মাটিতে সেটে আছে। হুম। আচ্ছা, তুমি কোনটা খাবা দেখো তো।
আচ্ছা, কাঁঠালগুলো দেখতেই পাচ্ছ গাইস।
বাহ, অনেক কাঁঠাল।
আমার তো দেখে লোভ থামছে, রাইমনি রান্না করেই খেয়ে নেই মুজি।
আচ্ছা, তুমি কিছু বলবা? হ্যাঁ, তুমি কোনটা খাবা বলো তো?
এটা
কোনটা? এটা কোনটা দেখো তো, হাত দিয়ে দেখাও।
বলো আমি সব থেকে বড় কাঁঠাল।
ভেঙে নিলা? আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো
বেশি বেশি সাপোর্ট করো,
আর আগে বাড়াও,
যে বড়
আমাদের ভিডিও বেশি করে দেখো।
বেশি বেশি করে দেখো।